আমারে ভাইঙ্গা দিয়া তুমি যারে গড়লা সে যেন তোমার কদর করে, তোমারে ভাঙতে না দেয় যে কোনো ঝড়ে। সে যেন টের পায় তুমি সেই জন যে বুকের আলমারিতে সাজাইয়া রাখা বিয়ার লাল রঙের শাড়ির মতন, যে শুধু শাড়ি নয়, মায়ায় জড়াইয়া রাখা ইতিহাস, যারে যত্নের ভেতর তুইলা রাখাই মোহাব্বত। ভাগ্যের বদনে আমি তোমারে একটু লেগা পাইলাম না, কপালের জোরে যে তোমারে কষ্ট ছাড়াই দরদ ছাড়াই পাইয়া গেল, সে যেন তোমারে কদর কইরা বুকের ভিতর আগলাইয়া রাখে, যেন তোমারে হারাইবার ভয় সারাক্ষণ বুক কুকড়ায়, সে যেন তোমারে ভালোবাসায় মোড়ায়, যত্নে ঢেকে রাখে, যেন তুমি কোনোদিন একা হইয়া না পড়ো। তোমার কষ্টের আগে সে যেন বুক বিছাইয়া দেয়, তোমার অশ্রুর আগে নিজের চক্ষু বিছায়। যত্নে যেন মলিন না হও, ভালোবাসায় যেন কষ্ট না পাও। তুমি থাকো তার জীবনের সবচেয়ে সুন্দর দোয়া হয়ে, সে যেন তোমারে চিনতে পারে পৃথিবীর শেষ সান্ত্বনার মতন, কিংবা তার নিঃশ্বাসের ভেতর প্রার্থনার মতন। তুমি যেন হও তার কাছে পবিত্র ফুল, তার বুক হইয়া উঠুক ভালোবাসার ফুলদানি। তুমি সাইজা থাকো সেখানে সুবাস হয়ে, যেন কোনোদিন ঝইরা না পড়ো অবহেলার ধুলোয়। আমার দুঃখের ভিতর একটাই সান্ত্বনা, তুমি যদি হাসো, যদি নিরাপদ থাকো, তাহলেই আমি ভাঙা মানুষ হয়েও তোমার জন্য প্রার্থনার মোমবাতি জ্বালাইয়া রাখবো সারা জীবন।